শ্রদ্ধেয় অন্যান্য অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ শহীদ পরিবারের শোক সন্তপ্ত শ্রদ্ধেয় সকল পরিবার বর্গ এবং সমাজের অন্যান্য ঊর্ধ্বতন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ ও উপস্থিত সুধুমন্ডলী আসসালামু আলাইকুম আমার এখানে কথা বলার পরিকল্পনা ছিল না বাট উপস্থিত ভাবেই যেহেতু আমাকে বলা হয়েছে এবং বর্তমানে বিজিবির ভটাঘাট বাংলাদেশের মহাপরিচালক হিসেবে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এই ধরনের শোকাবহ এবং গুরুত্বপূর্ণ একটি দিবসের জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা হওয়ার পরে আমি কথা বলার সুযোগ পেয়েছি তো অতি সংক্ষিপ্তভাবেই আমি বলার চেষ্টা করব রাওয়া কর্তৃক আয়োজিত যেই আজকের এই অনুষ্ঠানটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং শহীদ সেনা দিবস হিসেবে ডিক্লেয়ার হওয়ার পরে আমরা এটা এত বড় আকারে আয়োজন করতে পারছি সেজন্য চেয়ারম্যান রাওয়াসহ অন্যান্য সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি আর বর্ডারগার্ড বাংলাদেশের দুটি কথা বলতে চাচ্ছি যে আমরা পিলখানাতে প্রতি বছরই এই এই দিবসে পঁচিশ তারিখে আমরা বাদ আসর একটি মিলাদ অনুষ্ঠান আয়োজন করে থাকি যাতে আমরা সবাইকে সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করি এবং শহীদ পরিবারের সবাইকেও অনুরোধ করা হয়েছে আপনারা যারা উপস্থিত থাকতে পারবেন আমরা সেটা পালন করে মিলাদ করে আমরা বিদেহী আত্মা শহীদ সকল আত্মার জন্য দোয়া কামনা করব আরেকটি বিষয়ে আমরা এই যারা শহীদ হয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং আমাদের যে কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলাম যিনি শহীদ হয়েছেন তাদের উৎসর্গ করে বড়াঘাট বাংলাদেশের কোনো আসলে তেমন কোনো স্থাপনা নামকরণ ছিল না তো এই বিষয়টি অনুরোধ বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি এবং আপনারা জেনে প্রীত হবেন যে দরবার হলের বিকল্প হিসেবে যে সীমান্ত সম্মেলন কেন্দ্র যেটি করা হয়েছে এস নামে সেটাকে নতুন ভাবে নামকরণ করে আমরা ইতিমধ্যেই দুদিন পূর্বেই আমরা সেটা শহীদ শাকিল আহমেদ হল এস এস হিসাবে নামকরণ করেছে। এবং একই সাথে অবশিষ্ট ছাপ্পান্ন জনের জন্য আমরা নামকরণ করব সেটা করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের স্বাধীনতা যুদ্ধে দুজন বীরশ্রেষ্ঠ ছাড়া অন্যান্য যারা আরো খেতাবপ্রাপ্ত আছেন তদানিত বিডিআর সদস্য সদস্যবৃন্দ এবং এর পরবর্তী সময়ে ইত্যাদি বিভিন্ন ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের অনেক ক্ষেত্রে করা হয়নি তো বাকি এবং গার্ড বাংলাদেশের সদস্যরা সবাই মিলে সেই নামকরণ আমরা করব। আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলতে চাই যে আমাদের শহীদ পরিবারের পরিবার বর্গের কোনো যদি সহায়তা বর্ডারগার্ড বাংলাদেশের করার সুযোগ থাকে আপনারা বলবেন জানাবেন আমি সর্বাত্মকরণে সেটা করার চেষ্টা করব এখানে উল্লেখ করতে চাই যে একমাত্র কেন্দ্রীয় সুবেদার মেজের নুরুল ইসলাম তিনি অফিসারদের সেফ করার জন্য সৈনিকদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন এবং তাকে মর্মান্তিক ভাবে হত্যা করা হয় তার ছেলে এখানে উপস্থিত আছেন যিনি অনেক সময় বিভিন্ন কর্মসংস্থানের চেষ্টা করেছেন সহায়তা করা সম্ভব হয়নি আর সম্প্রতি আমরা বর্ডার বাংলাদেশের পক্ষ থেকে তাকে দু তিনটি কাজের সংস্থান করে দিয়েছি তো ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে আর পরিশেষে আবারও আমি শহীদ পরিবারের সকল বিদেহী আত্মার আক ফেরাত কামনা করে মহান আল্লাহ তালার কাছে দোয়া প্রার্থনা করে দোয়া প্রার্থনা করছি এবং পরিবারের যারা বেঁচে আছেন তাদেরকে যেন মহান আল্লাহ তালা সেই শোক সইবার ক্ষমতা দেয় সেই কামনা করছি এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য চেয়ারম্যান রাওয়াকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ তালা আমাদের সবার মঙ্গল করুন ভালো আল্লাহ